লোকসভা নির্বাচনে জনসজাগতা বৃদ্ধি এবং ভোটদানের হার বৃদ্ধির উদ্দেশ্যে হাইলাকান্দি জেলার সুইপ অর্থাৎ পদ্ধতিগত ভোটার শিক্ষণ তথা সজাগতা কার্যসূচির অধীনে আজ হাইলাকান্দি জেলার কাটলিছড়া অঞ্চলে এক বিশেষ ভোটার সজাগতা অনুষ্ঠান আয়োজিত হয়। কাটলিছড়া মহকুমা ক্রীড়া সংস্থা এবং হাইলাকান্দি জেলা ক্রীড়া আধিকারিক কার্যালয়ের সহযোগিতায় আয়োজিত এই অনুষ্ঠানে নতুন ভোটারদের ভোটদানের প্রতি আকর্ষিত করতে সজাগতা র‍্যালি এবং বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই সজাগতা র‍্যালিতে স্থানীয় জনগণের সাথে খেলোয়াড়রাও অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানে ভোটদানের প্রয়োজনীয়তা সম্পর্কে ভোটারদের বোঝানোর সাথে সাথে তাদের ভোটদানের সুবিধার্থে নির্বাচন কমিশনের গ্রহণ করা ব্যবস্থার বিষয়েও অবগত করানো হয়।
হ্যাঁ, আমার ভোট আমার অধিকার এবং আমাদের ভারতীয় নির্বাচন কমিশন যে এবছর আমাদেরকে, ভারতবর্ষের সাতটি পর্বে এখানে আমাদের লোকসভা নির্বাচন হবে। আমাদের করিমগঞ্জ সংসদীয় আসনের অন্তর্গত করিমগঞ্জ জেলা এবং হাইলাকান্দি জেলায় আমাদের দ্বিতীয় পর্বে 26 এপ্রিল এখানে ভোট গ্রহণ সম্পন্ন হবে। এবং সেই যে সজাগতা আমরা তৈরি করছি, আমাদের মনে হতে পারে জনগণ তো সজাগ আছেন, কিন্তু ভারতীয় নির্বাচন কমিশন চাইছে যে প্রতি বছর আমাদের নির্বাচনে অনেক কিছু পরিবর্তন আসে, অনেক নিয়ম কানুনে অনেক পরিবর্তন আসে, সেই পরিবর্তন সম্পর্কে জনগণকে আমরা সরাসরি জানাচ্ছি। যেমন আমরা জানলাম এই বছর আমাদের নির্বাচন কমিশন যারা বয়স্ক ভোটাররা আছে, যাদের বয়স 85 বছরের উপরে, তাদের আর ভোট কেন্দ্রে যেতে হবে না, কারণ অনেকে অসুস্থ থাকেন। এবং যারা দিব্যাঙ্গরা আছে, যারা দিব্যাঙ্গ, যারা চলাফেরা করতে অসুবিধা, যাদের বয়স 18, সেই বিএলওর মাধ্যমে যদি আমরা তাদেরকে আমরা মানে জানিয়ে দিই, একটা নির্ধারিত ফর্মে মানে সেটা ফিল আপ করতে হয় এবং বাড়ি থেকে ভোট দেওয়া হয়, বাড়ি থেকে ভোট সংগ্রহ করবেন। তো এই ধরনের অনেক ধরনের আমাদের ইনফরমেশন থাকে, সেগুলো মানুষকে সরাসরি দিলে মানুষ মানে খুশি হন। এবং আমরা সবাইকে বলি যে আমাদের প্রত্যেকে ভোটদান করা উচিত, সেটা আমাদের গণতান্ত্রিক অধিকার এবং একটা সুন্দর রাষ্ট্র গঠন করতে হলে আমাদের প্রত্যেকে ভোটদান করা উচিত। এবং সেক্ষেত্রে অনেকেই, আমরা যখন সরাসরি সজাগতায় আসছি, তো অনেকেই অনেক আমাদের প্রশ্ন করেন এবং সেক্ষেত্রে সরাসরি মানুষকে আমরা উত্তরগুলো দিতে পারি। আমরা ইতিমধ্যে আমরা বিগত 8/5, আমাদের আন্তর্জাতিক মহিলা দিবসের দিন থেকেই হাইলাকান্দি SVEEP cell, Systematic Voter Education and Electoral Participation যেটা সেল রয়েছে ভারতীয় নির্বাচন কমিশনের, তার অন্তর্গত আমাদের জেলা নির্বাচন আধিকারিক মাননীয় জেলা শাসক এবং আমাদের এখানে আধিকারিকরা আছেন, আমাদের সঙ্গে স্পোর্টস আধিকারিক আছেন, এবং সবাই সম্মিলিতভাবে আমরা শুরুতে চা বাগানে গেছি এবং বিভিন্ন কলেজে গেছি, কারণ ভারতবর্ষে মানে আমাদের এবছর 1.5 কোটির উপরে নতুন ভোটার রয়েছে। সেক্ষেত্রে হাইলাকান্দির সংখ্যা এই মুহূর্তে আমাদের নেই, কিন্তু অনেক সংখ্যা আমরা পাচ্ছি, কারণ যে সমস্ত কলেজে যাচ্ছি অনেকেই বলছে যে আমি প্রথমবারের মতো ভোট দেবো। তাই মানে যারা প্রথমবারের মতো ভোটদান করবেন তাদের অনেক প্রশ্ন থাকে। এবং এই যে নির্বাচনটা একটা উৎসবের একটা মানে রূপ দেওয়ার জন্য चुनाव का पर्व देश का गर्व, এরকম একটা স্লোগান আমাদের নির্বাচন কমিশন দিয়েছে। এই পর্বটাকে আমরা গান, বাজনা, খেলাধুলা সবকিছুর মাধ্যমে এই আমাদের এই যেটা নির্বাচনী পর্ব বা এই যে আমাদের গণতন্ত্র উৎসব সেটা উদযাপন করছি। আমাদের district sports officer Hailakandi জেলার বিভিন্ন অঞ্চলে যারা স্পোর্টস পার্সনরা আছেন তাদের মধ্যে সজাগতা জানানোর জন্য উনি চেষ্টা করছেন। এবং আমরা বিগত দিনে আমরা লালাতে আমাদের মেয়েরা যারা আছে, মহিলা হকি যারা আছে, আমরা একটা স্লোগান দিয়েছি, "চাক দে ভোটার্স", এবং সেই স্লোগানের মাধ্যমে ওনারা হকি খেলছে। আজকে এখানে বিভিন্ন ইভেন্টে যারা আছে জড়িত এই কাটলিছড়া অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে, এবং এখানে আমাদের পেছনে ভলিবল হচ্ছে এবং এখানে আমাদের সামনে ক্রিকেট খেলা হচ্ছে। মূল কথা হচ্ছে যে আমরা যেই যা করি না কেন, এখানে সব ধরনের রাজা প্রজা বলে কোনো কথা নেই, প্রত্যেকটা এখন যারা সংবাদ মাধ্যমের আছে, আপনাদেরও ভোট দেওয়া উচিত, ভোট আপনারা দেবেন, আমরা আশাবাদী। তো সেই ক্ষেত্রে সেই কথাটুকু বলার জন্য আমরা দ্বারে দ্বারে যাচ্ছি, আমরা door to door campaign করছি এবং সেটা বলার জন্য, এবং সেক্ষেত্রে সংবাদ মাধ্যম আমাদেরকে অনেক যথেষ্ট সাহায্য করছে, তার জন্য হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
হয়, আজি আমি এই কাটলিছড়া ক্রীড়া সন্থাৰ উদ্যোগত আমি এটা ভোটাৰ এৱাৰনেছৰ কাৰণে সজাগতা এটা হেৰি পাতিছিলোঁ, এটা ৰেলী এটা পাতিছিলোঁ আমি। তো এতিয়া খন্তেক আগতে এইটো হৈ গ'ল। তো এইটো হ'ল মেইনলি আমাৰ যিখিনি নতুন ভোটাৰ আছে, সেই নতুন ভোটাৰবিলাক যাতে চবেই ভোট দিবলৈ আহে, চবেই ভোটদান কৰে, কোনো যাতে বাদ পৰি নাযায়। তো সেয়াৰ কাৰণে আমি এটা এৱাৰনেছ, এটা সজাগতা এটা হেৰি পাতিছিলোঁ, ৰেলী পাতিছিলোঁ। আৰু ইয়াৰ লগতে আমি এতিয়া আমি এটা বন্ধুত্ব এটা ভলীবল খেল এখন পাতিম, সেইটো সজাগতা উপলক্ষে, যাতে চবেই ভোট দিবলৈ আহে আৰু আমি এখনৰ দেশৰ এখন ভাল প্ৰতিনিধি এটা বাছি ল'ব পাৰোঁ, সেইটো কাৰণে।